আসো না।
মারে
কি করো তুমি? হুম, তুমি ক্রিম লাগাচ্ছ কেন?
তুমি কি লাগাও?
না, আমি ক্রিম লাগাবো না। তুমি লাগাচ্ছ কেন?
তুমি চাচু আমার দাও, আমার চাচু আলাদা সব
হুম, তোমার হাতে কি
আমাকে
ক্রিম?
তুমি তোমাকে তোমার সাহায্য করবা, তোমার সাহায্য।
তুমি কি করো?
আমি ক্রিম লাগাচ্ছি।
ক্রিম লাগাচ্ছ কেন?
তুমি কি দাঁড়ানো না?
না, আমি ক্রিম লাগাবো না, তুমি লাগাও।
তুমি তো কিরে নেবা।
আমি দিব না।
তোমাকে ভালো,
হুম,
তুমি ভালো।
না,
আরে
তুমি ভালো?
আমি ভালো, তুমি ভালো,
আমি ভালো নাই।
বাবুটা ভালো,
না, বাবুটাও ভালো নেই। তুমি ভালো?
আমি ভালো।
কি করো তুমি?
আমি ক্রিম লাগাচ্ছি, আমি ক্রিম লাগাচ্ছি।
হুম, ক্রিম লাগাচ্ছ?
তুমি আমার গেলে মারছো তুমি,
হুম,
আমার গেলে মারছো।
ঘ্রাণ পাচ্ছ? কিসের ঘ্রাণ পাচ্ছ?
তোমার বলছি আমার কেবা হারা দিছ, ওই আবার হারা যাও। আমি ক্রিম লাগাচ্ছি,
ফাতেহা, তোমার নাম কি?
আমি সাহায্য করছি,
সাহায্য করছো
আমি সাহায্য করে দিচ্ছি না।
কেন?
তুমি যাও।
কোথায় যাচ্ছ?
আমি
আসো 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 না, ভাত খাবে না? কি এর ভিডিও করেন?
কোথায় গেছো?
আপনার শরীরে যত রক্ত আছে, কিডনি আর দুইটা কিডনি সব বিক্রি করে দিমু। বিক্রি করে দিয়ে যে টাকা পয়সা পাইলাম সেগুলা দিয়া আমি সোনার চুড়ি, কানের জিনিস, গলার চেন সব
বত চারিবার কাজ
কি করো তুমি?
ঠিক আছে?
আমি
কি কইতাছে?
হুম,
আমার শরীর এমনি রক্ত স্বল্পতা,
কি করো
বাবাই লাগছে।
এখন যদি আবার সব রক্ত বিক্রি করে ফেলায়, আমি তো মরে যাবো আম্মা।
তুমি? সাহায্য করবা? কেন
আর যদি কিডনি বিক্রি করে ফেলায় আমি তো জায়গা আছে। আমার সোনাটা বাঁচাও,
কেন করবা?
আমি
তোমার গয়নাগুলো রেখে দিয়ে দাও, দিয়ে দাও।
ভাই ভাই ভাইয়ের ঘরের মাইয়া
আর হু করো না, শোনো,
সাহায্য করবো।
সাহায্য করবে?
স্বর্ণ গেলে স্বর্ণ পাওয়া যাবো, এক ভরি গেলে তোমার 10 ভরি কিনা দেবো, বুঝছো?
কেন?
ছেলে গেলে ছেলে পাইবে না, তুমি স্বর্ণগুলো দিয়ে দাও, দাও দাও দাও।
তুমি কি দেখো টিভির মধ্যে? কি দেখো?
বাতাওয়া দেন না।
মা,
আই তো আর হরি আরে সোনা গয়না কিনো দিব।
মুরব্বি
এই তে তাকো তো কি লাই চলো।
কি খাও তুমি? কি খাও?
কি দিত রে ও তো কাছে তুই।
আমি খাচ্ছি।
আরে আর যাত্রা বাড়াতে গেলে তুই কি চিন্তা করি ইয়া দেখিও।
ভাত খাচ্ছ? কি দিয়ে খাচ্ছ?
ও মারে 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 তোর মাকে তুলে তোর কেন ধর
গোস্ত দিয়ে খাচ্ছ?
বউ বলে চিন্তা করি সামনে লইয়া।
এই তে তে থাকো না, না আবার মধ্যে থাকো না, ইয়ে থাকো না, দিবে তো ব্যাগ
তুমি খাবা?
হুম,
দিবে। অনেক গরিব অনেক গরিব
খাবা?
না আমি খাই না, তুমি খাও।
এবার বুঝছেন না নে সাত গায়ে বকি জিনিস। হ্যাঁ সোনা গহনা তো গিয়ে কিন্তু আমি তো ফিন্দি বেলা শাড়ি
No,
হুম,
মারি কিছু না নি, নতুন বউ শাড়ি পিন্দানো পরিব না।
তাই সমস্যা রান্না
তুমি এদিকে দেখো, এদিকে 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 এদিকে।
একটা কাম করি সরো। অবু ফিন্দি মাই তো শাড়ি গহনা কিছুই নো আনি, শাড়ি পিন্দানো পরিব না তুন আর তো ফোর বানাই দেন এই সুযোগ না লাগে।
ইয়া তারা বানাবো আর।
ফাতেহা, তুমি কি করো?
আয়ো আর এক বছর দেখি তুই আর ন চিনিস চল হবি আয় সাত গাইয়া ওরি
তো সাত গেলে বউ।
চুপ করো সুজনা সুজনা সাত গাইয়া বউ
তুমি কি খাচ্ছ?
আমি বিরিয়ানি খাচ্ছি।
বিরিয়ানি খাচ্ছ? বাবা, বিরিয়ানি তো অনেক স্বাদ। আহারে, আমার মোবাইলটা ফালা দিছে।
কত।